বন্ধু, এইবার রাঙামতি সিরিয়ালের মধ্যে কিছু নতুন হতে চলেছে। দেখো কিভাবে ঘরের মধ্যে থেকে গোপ খুঁজে পায়। কিন্তু এই গোপ কার? কারণ এই গোপের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। কিন্তু দেখো সবাই মিলে এটাই চিন্তা করছিল। কিন্তু এদিকে দেখো এই যে গুন্ডাটা কিভাবে এখন এরোপ্লেনকে ধরার জন্য বা কিডন্যাপার করার জন্য এরোপ্লেনের পাইলটের সঙ্গে কথা বলে। হ্যাঁ, বলছে সব প্ল্যান একদম রেডি করা আছে, তুমি যখনই এরোপ্লেনটা হ্যাক করবে তখনই দেখো এই মেয়েটিও কিন্তু সঙ্গে সঙ্গে রেডি আছে। কিন্তু এদিকে দেখো তার স্বামীর জন্য এখানে প্রচুর টেনশন করছে। বলছে আমার আজকে মনটা উথুল পুতুল কেন যে করছে আমি ঠিক বুঝতেও পারছি না। হ্যাঁ, এগুলো সব নাটকের ফালতু একটি সিন। রাঙামতি সিরিয়ালটি তো আমাকে ভালো লাগে না, তোমাকে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো। আর তুমি কতদিন ধরে দেখছো এই সিরিয়ালটি প্লিজ কমেন্টে বলে যাও তোমাকে কেমন লাগে।